সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, হালুয়াঘাট পৌরসভা, এক নং ভুবনকুড়া ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত যুবক ভাইয়েরা, অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা এবং যারা আমার কথা শুনছেন, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। শীতের রাত্র, অনেকক্ষণ যাবৎ বসে আছেন আপনারা। আমি আপনাদের খুব বেশি কষ্ট দিব না। আমার আরো দুইটা ধর্মীয় মাহফিল আছে, একটা যাবো তেলিখালি আর পরে হালুয়াঘাট বাজারে। এই জন্য আমিও সংক্ষেপে কথা বলে আপনাদেরকে কষ্ট কম দিয়ে আমি বিদায় নিব ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমার পূর্ববর্তী নেতৃবৃন্দ অনেক কথা বলছে, সবাই শুধু একটা কথাই বলছে যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, এই কথা বলছে না? আচ্ছা, এখন যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয় তাহলে মুসলমানরা লাগি ভালো হইব, ঠিক আছে। এনে থেকে অনেক গারো মানুষ আছে না, হিন্দু আছে না, তারার কি দশাটা হইব? হ্যাঁ, মহিলার কি হইব, তারা লাগি বিপদ না? আল্লাহর আইন যদি প্রতিষ্ঠা হয় তাহলে মহিলা যারা আছে, হিন্দু, গারো, খ্রিস্টান যারা আছে, তারা লাগি কি বিপদ হইব নাকি? তাদের জন্য আরো ভালো হবে ইনশাআল্লাহ। কারণ এই কোরআন যে নাজিল করা হয়েছে, এই কোরআনকে বলা হয়েছে হুদাল লিন-নাস, সকল মানব জাতির জন্য। বলা হয় নাই যে শুধুমাত্র মুসলমানদের জন্য। কোন ধর্ম বর্ণের কথা বলা হয়েছে না, বলা হয়েছে যেটা সকল মানুষের জন্য হচ্ছে কোরআন। তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠা যদি হয় তাহলে তো সকল মানুষের জন্য যেহেতু কোরআন, তাহলে কি সকল মানুষের কল্যাণ হবে না, মঙ্গল হবে না? এই যে অনেক নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের এক নম্বরে কিন্তু আজকে একটা ঘটনা ঘটছে, দুইজনের জবাই করে হত্যা করছেন আমির কাকুরা।